নমস্কার বন্ধুরা, চাঁপাপুকুর The Alpana জুয়েলার্সের তরফ থেকে আবারও চলে আসলাম কিছু লাইট ওয়েটের নেকলেসের কালেকশন নিয়ে। সোনার দাম যে হারে বাড়ছে, সেই জন্য কিন্তু আপনারা চাঁপাপুকুর The Alpana জুয়েলার্সের তরফ থেকে আপনাদের জন্য আমরা 39,000 টাকা থেকে স্টার্টিং নিয়ে চলে আসলাম নেকলেসের কিছু কালেকশন নিয়ে। তাহলে আসুন দেখে নিই আজকে নেকলেসের কিছু কালেকশন। প্রথমেই শুরু করা যাক একটি লাইট ওয়েটের নেকলেস দিয়ে। দেখে নেন নেকলেসটির কালেকশনটি কতটা সুন্দর। এই নেকলেসটা কিন্তু 2 গ্রাম 750 মিলিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে দেখে নিন একটি তেঁতুল পাতা মোটিভের আছে নেকলেসটি। এই নেকলেসটা কিন্তু আপনারা 3 গ্রাম 320 মিলিতে পেয়ে যাচ্ছেন চাঁপাপুকুর The Alpana জুয়েলার্সে। দেখে নেন মাত্র 3 গ্রাম 620 মিলিতে কতটা সুন্দর একটি ডিজাইন এবং নিচে কি সুন্দর একটি কাজ আছে। মাত্র 3 গ্রাম 720 মিলিতে একটি সুন্দর নেকলেসের কালেকশন দেখে নেন। দেখতেই পাচ্ছেন কতটা কভারেজ কাজ আছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর একটি কালেকশন। এই কালেকশনটা কিন্তু মাত্র 3 গ্রাম 660 মিলিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আমাদের চাঁপাপুকুর The Alpana জুয়েলার্সে এই লাইট ওয়েটের নেকলেস, এই ধরনের লাইট ওয়েটের নেকলেস আপনারা কিন্তু আরও কালেকশন পেয়ে যাবেন। তাহলে এই ধরনের লাইট ওয়েটের নেকলেস বা আংটি পারচেস করতে চাইলে আমাদের প্রতিষ্ঠান চাঁপাপুকুর The Alpana জুয়েলার্সে একবার আমাদের কালেকশন আপনারা দেখতে পারেন।